যত দিন যাচ্ছে RG করে অভয়ার যে মামলা, অভয়াকাণ্ড, সেই অভয়াকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। সিবিআই এর তদন্তকারীরা তারা বেশ কিছু তথ্য পেয়েছেন এবং সেইগুলো নিয়ে তারা এগোতে চাইছেন। অলরেডি গ্রেপ্তারও করা হয়েছে সন্দীপ ঘোষ, যাকে দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে এই অভয়াকাণ্ডে প্রত্যক্ষভাবে এই অভয়াকাণ্ডে অভিযুক্ত থাকার জন্য বা সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবারে আরো বেশ কিছু চাঞ্চল্যকর বিষয় সামনে এসেছে। RG করে রেস্ট রুম তৈরির দাবি ছিল জুনিয়র ডাক্তারদের। শুধু রেস্ট রুম নয়, টয়লেট সহ বেশ কয়েকটা দাবি ছিল তাদের। সেই মতো বারোই অগস্ট একটি জয়েন্ট ইন্সপেকশন করা হয়েছিল, সেখানে যেখানে সেমিনার রুম সংলগ্ন ওই রুম ছাড়া আরো বেশ কয়েকটা রুমের পুনর্নির্মাণের কথা বলা হয়েছিল। এরপর তেরোই অগস্ট সেমিনার রুম সংলগ্ন একটি ঘরের দেওয়াল ভাঙার কাজ শুরু হয়, যাকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তার থেকে বিরোধী শিবির সবাই তোপ দাগে। সেখানে বারবার বলা হয়েছে সেমিনার রুম সংলগ্ন ওই দরজা ভাঙার জেরে তথ্য প্রমাণ লোপাট হতে পারে। আর এই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল কি হয়নি, এই বিষয়টাই সিবিআই কে সব থেকে বেশি ভাবাচ্ছে। এখান থেকেই প্রশ্ন উঠছে, জুনিয়র ডাক্তারদের দাবি তো অনেক দিন ধরেই ছিল টয়লেট রেস্টরুম করার, সেজন্য একটি কাগজে সেই সই পর্যন্ত করেছিলেন জুনিয়র ডাক্তার, নার্স এবং একজন এইচওডি। তাদের দাবি মেনেই তো রেস্টরুম তৈরির জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। তাহলে দেওয়াল ভাঙা নিয়ে কেন এত বড় ইস্যু তৈরি করা হলো? আর সেমিনার রুম ক্রাইম সিন, সেক্ষেত্রে যে ক্রাইম সেক্ষেত্রে যে ঘরের দেওয়াল ভাঙা হয়েছে সেটা তো ক্রাইম সিন নয়, তাহলে কেন জুনিয়র ডাক্তাররা এভাবে ন্যারেটিভ তৈরি করেছিলেন, সেই নিয়েও উঠছে প্রশ্ন। এখান থেকে তাহলে কি কোনো গোপন ছক চলছিল? এটাই এখন সব থেকে বড় একটা বিষয় যেটা তদন্তকারীরা খোঁজ করছেন। আমার দুই সহকর্মী ইন্দিরা এবং রাজেশ এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন, শোনাবো সেখান থেকে কি উঠে এলো।
মুহূর্তে সেই যে জয়েন্ট কমিটি, তাদের যে মিনিটসটা, অর্থাৎ কোন কোন রুমের তারা পরিবর্তন চাইছিলেন, তার একটা কপি এই মুহূর্তে আজ তাক বাংলার কাছে এসে পৌঁছেছে এবং সেই কপিটা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন, এখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন chest study room, sleep study room, অর্থাৎ চেস্ট মেডিসিন বিভাগের যে রুমটা ছিল সেইটাই। তার পাশাপাশি ছিল আরএমও রুমের কথা বলা হয়েছে, পিএফটি সিস্টার্স রুম সেটা বলা হয়েছে, এইচ ডি ইউ সেই রুমটার কথা বলা হয়েছে। এরকম একটা যে জয়েন্ট একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি ইন্সপেকশন করে এবং তারপর এই মিনিটসটা প্রস্তুত করা হয়েছিল। আমরা এই পুরো বিষয়টা নিয়ে এবার আলোচনা করব যে কোন কোন রুমের কথা বলা হয়েছিল, অর্থাৎ এই কাগজে যে রুমগুলো সম্পর্কে বলা হচ্ছে ঠিক কি বক্তব্য ছিল, কি বলা হয়েছিল। আমার সহকর্মী রাজেশ রয়েছে এই মুহূর্তে স্টুডিওতে আমার সঙ্গে। রাজেশ, তোমার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাইবো যে কোন কোন রুমে, যে স্লিপ স্টাডি রুম, এটা কি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের রুমটাই, তার পাশাপাশি এইচডিইউ, আমি প্রথমে এক নম্বরে আসবো, এই মিনিটস এটা বারো তারিখের, অর্থাৎ এই ডিসকাশনটা হয়েছিল বারো আট দু হাজার চব্বিশ, ন তারিখ অভয়াকাণ্ডের ঠিক তিন দিন পর। কোন কোন রুমের কথা এখানে বলা হয়েছে তুমি যদি একটু বলো।
দেখো, ন তারিখে অভয়ার দেহ উদ্ধার হয়েছিল আরজিকর হাসপাতালের সেমিনার হলে এবং তিনি ছিলেন চেস্ট মেডিসিনের একজন চিকিৎসক, পিজিটি ফার্স্ট ইয়ার ডক্টর ছিলেন। এবং সেমিনার হলের ভেতর থেকে তার দেহ উদ্ধার যেদিন হয়, অর্থাৎ ন তারিখ সকালবেলা দেহ উদ্ধার হয়েছিল এবং তারপরে কিন্তু বিক্ষোভে উত্তাল হয় আরজিকর হাসপাতাল। জুনিয়র ডাক্তাররা সেখানে বিক্ষোভ দেখান, স্বচ্ছ তদন্তের দাবিতে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ হয় এবং চূড়ান্ত অব্যবস্থা এবং ধামাচাপা দেওয়ার একাধিক অভিযোগের হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা অভিযোগ জানান বা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় তাদের যতগুলো অভিযোগ ছিল সেই অভিযোগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যে তাদের জন্য পর্যাপ্ত রেস্টরুম নেই, বিশ্রাম নেওয়ার ঘর নেই, চেঞ্জ করার রুম নেই এবং ভালো টয়লেট পর্যন্ত তাদের নেই। যে কারণে এই তো মৃত তরুণী চিকিৎসককে সেমিনার হল হলের ভেতর থেকে পাওয়া গেছিলো। তার কারণ চিকিৎসকরা কিন্তু রাত্রিবেলা কাজ না থাকলে বিশ্রাম নিতে হলে সেমিনার হলের ভেতরে শুয়ে থাকতেন বা তারা বিশ্রাম নিতেন। এখন তারা প্রশ্ন তোলেন যে তাদের যদি সঠিক একটা পর্যাপ্ত রেস্টরুম থাকতো তাহলে এই অভয়াকে সেমিনার হলের ভেতরে গিয়ে শুতে হতো না, বা সেমিনার হলটা তো শোয়ার জায়গা নয়, সেখানে চিকিৎসকদেরকে বিশ্রাম নিতে হয় কারণ তাদের পর্যাপ্ত রুম নেই। এখন যদি তাদের জন্য একটা পর্যাপ্ত রুম থাকতো তাহলে এই ঘরে গিয়ে মহিলাদেরকে বিশেষ করে রাত কাটাতে হতো না। এই অভিযোগ জানানো হয়। সঙ্গে তাদের আরও একাধিক দাবি ছিল যে আমাদের এই হাসপাতালে এই প্রয়োজন, এই বাথরুম নেই, রেস্টরুম নেই, চেঞ্জিং রুম নেই, সিস্টারদের জন্য এই প্রয়োজন, ডাক্তারদের প্রয়োজন, একাধিক দাবি জানানো হয়। সে সময় হাসপাতাল কর্তৃপক্ষ মেনে নেয় এবং কি কি প্রয়োজন তার জন্য একটা কমিটি গঠন করা হয়, একটা জয়েন্ট কমিটি বানানো হয়, যেটা হাসপাতাল কর্তৃপক্ষের দাবি বা আমরা জানতে পেরেছিলাম। সেই সময় ডাক্তারদের এই অভিযোগের সত্যতা স্বীকার করে নিয়ে একটা জয়েন্ট কমিটি বানানো হয় খতিয়ে দেখার জন্য যে কি কি প্রয়োজন বা কি কি রেনোভেশন প্রয়োজন, এবং সেই অনুযায়ী তার ঠিক পরদিন দশই অগস্ট সেই জয়েন্ট কমিটি একটা ইন্সপেকশন করে হাসপাতালে এবং ইন্সপেকশন করে একটা রিপোর্ট দেয় যে কি কি প্রয়োজন রয়েছে তাদের ইন্সপেকশনে উঠে এসেছে।
হুম হুম
এবং দশ তারিখ, এটা কবে ঘটনার ঠিক পরদিন দশ তারিখ, তার একদিন বাদে অর্থাৎ বারোই আগস্ট ফের ওই জয়েন্ট কমিটি একটা
এটা দেখতে পাচ্ছি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট লেখাই রয়েছে উপরে, অর্থাৎ চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে।
দেখো দশ তারিখে দশ তারিখে অন্য ডিপার্টমেন্টে একটা জয়েন্ট ইন্সপেকশন হয়েছে এবং বারো তারিখে অর্থাৎ ঘটনা থেকে তিন দিন বাদে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে জয়েন্ট ইন্সপেকশন হয়।
হুম
সেই জয়েন্ট ইন্সপেকশনে কারা ছিলেন? দেখো এই ধরনের কাজ বা সংস্কারের কাজ কারা করে থাকেন? সরকারি পিডাব্লিউডি ডিপার্টমেন্ট।
হুম
প্রত্যেক হাসপাতাল বা যে কোনো সরকারি দপ্তরে একজন করে পিডাব্লিউডির একজন বা একাধিক ব্যক্তি সেখানে উপস্থিত থাকেন, উপস্থিত থাকেন।
হুম
আরজিকর হাসপাতালেও উপস্থিত আছেন। আরজিকর হাসপাতালে সেই পিডাব্লিউডি,
আমি আরেকটু দেখাতে বলি যে এবার নামগুলো আমি একটু দেখাতে বলবো যে এখানে নামগুলো কিন্তু লেখা আছে যে কারা কারা সেখানে ছিলেন। রাজেশ, তুমি বলছিলে যে এখানে সিস্টার ছিলেন, পিজিটি ছিলেন।
দেখো এই জয়েন্ট কমিটিতে সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল, তিনি উপস্থিত ছিলেন এবং ওই হাসপাতালেরই যারা জুনিয়র ডক্টর,
হুম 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 এই যে এখানে লেখা রয়েছে বিমল পাল, ই সিভিল, তারপরে লেখা রয়েছে আরো কয়েকজনের নাম।
একদম বিমল পাল হচ্ছেন civil engineer, executive engineer, civil department, P W D, government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, যিনি আরজিকর হাসপাতালে যিনি কর্মরত, তিনি এই কমিটিতে ছিলেন।
হুম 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 হ্যাঁ।
তার নিচে আমরা দেখতে পাচ্ছি এইচওডি অর্থাৎ অনিরুদ্ধ দত্ত চৌধুরী, অরুণাভ দত্ত চৌধুরী, তিনি হচ্ছেন চেস্ট মেডিসিন, অর্থাৎ যে ডিপার্টমেন্টে কাজ করতেন এই তরুণ চিকিৎসক, সেই ডিপার্টমেন্টেরই head of the department Arunabha Dutta Chowdhury রয়েছেন।
হুম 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 তারপরে
তারপরে যে তিনটে নাম রয়েছে তার মধ্যে প্রথম নামটি কিছুটা অস্পষ্ট রয়েছে, কিন্তু তিনি ফার্স্ট ইয়ার পিজিটি ছিলেন, অর্থাৎ এটা আমরা এটা আমরা এটা আমরা তিন নম্বর নাম বলছি।
আচ্ছা, তারপরে রয়েছে আলাপন সরকার, সেকেন্ড ইয়ার। হুম
তিনি কিন্তু তিনি কিন্তু এই ডিপার্টমেন্টেরই ফার্স্ট ইয়ার পিজিটি ছিলেন।
হুম
সেকেন্ড যে নামটা, যে চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি, তিনি সেকেন্ড ইয়ার পিজিটি, এবং পাঁচ নম্বরে যেটা দেখছি মৌতৃষা গড়াই, তিনি থার্ড ইয়ার পিজিটি, এবং তিনজন জুনিয়র চিকিৎসক এখানে সাইন করেছেন।
Alapan Sarkar, second year P G T. হ্যাঁ হুম।
এবং তারপরে যে তিনটে নাম আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে প্রথম নামটি তিনি হচ্ছে একজন স্টাফ নার্স, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের staff nurse.
Like, comment, share করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla.